আবার বলছি, শুধু গরু খাওয়ার অপরাধে গত 10 বছরে ভারতে 15 জনের বেশি মুসলমানকে হত্যা করা হয়েছে। সুতরাং গরু খাওয়ার অপরাধে যেই দেশে মানুষ হত্যা করা যায়, যেই দেশে মসজিদ গুড়াই দিয়ে মন্দির বানানো যায়, যেই দেশে কুকি চিন খ্রিস্টান নারীদের কুলঙ্গে এখনো হাঁটানো যায়, যেই দেশে সীমান্তে স্বর্ণা দাস ফেলানিকে গুলি করে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা যায়, সেই ভারতের কোন মুখে সাহস হয় পৃথিবীর সাম্প্রদায়িক সম্প্রীতির এক নম্বর উদাহরণ বাংলাদেশ নিয়ে কথা বলার সাহস তাকে কে? আমরা আপনাদেরকে জানাতে চাই, সারা বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের জনগণ যদি সহিষ্ণু না হতো, তারা যদি অসাম্প্রদায়িক না হতো, তাহলে 90% মুসলমানের দেশে বাকি মাইনরিটিদেরকে খুঁজেও পাওয়া যেত না। অথচ দেখেন এখানকার মুসলমানরা বুক চিতিয়ে দিয়ে মন্দির রক্ষা করে, এখানকার মুসলমানরা মন্দির রক্ষা করে, তারা বৌদ্ধ মন্দির রক্ষা করে এবং তাদের ভাই বোনদেরকে তারা কিভাবে বুকে আগলে নেয়। আপনারা জানেন ভারত এতদিন বুঝাতে চেয়েছে এইখানকার ইন্ডিয়া আর ভারত, ইন্ডিয়া আর হিন্দু সম্প্রদায় সমান সমান, অথচ সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের দেশপ্রেমিক ভাই বোনেরা মিছিল করে জানিয়ে দিয়েছে ভারতের তাবেদারি আর বাংলাদেশে চলবে না, সেবাদাস কোন সরকার এখানে আর চলবে না। সুতরাং আমরা আজকে ইচ্ছে করে কৌশলগত কারণে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিপ্লোম্যাটিক জোন, তাই আমরা এখানে লোক জড়ো করি নাই। জুমার নামাজের পরে প্রোগ্রাম দিলে এত বেশি লোক হতো, আমরা ক্রাউড কন্ট্রোল করতে পারতাম না, আমরা সেটাও দেই নাই। আমরা অল্প কিছু মানুষ এসেছি, আমাদের কাছে স্মারকলিপি, আমাদের প্লাকার্ডগুলো দেখুন, দেখুন আমরা সেখানে খ্রিস্টান মাইনরিটির কথা বলেছি, আমরা সেখানে কুকিচিনদের কথা বলেছি, দলিত সম্প্রদায়ের কি অবস্থা ভারতে জিজ্ঞাসা করেন, দলিত সম্প্রদায়ের কথা বলেছি, আমরা মসজিদ ভাঙার বিরুদ্ধে কথা বলেছি। সুতরাং আমরা আমাদের প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ জানাই, এইটা শুধু বাংলাদেশের উপর আক্রমণ না, ছাত্র জনতার উপর আক্রমণ না, এই আক্রমণ তো পুলিশের উপরও। সুতরাং আমাদের পুলিশ ভাইদেরকে ঠিক করতে হবে। বাংলাদেশ নিয়ে ভারত যেই বিশ্ব মিডিয়ায় তথ্য সন্ত্রাস করছে, যেই অগাধ মিথ্যাচার করছে, তারা কি সেটাকে রাখতে দিবে নাকি তার বিরুদ্ধে তারাও প্রতিরোধ করে তুলবে? সেটা যদি তারা করে, আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আবেদন জানাই, প্লিজ আপনারা আমাদেরকে গাইড করে নিয়ে যান। এখানে যদি কোনো উচ্ছৃঙ্খলা হয় আমরা দায় নিব। আমাদের ভাইরা লাইনের মধ্যে প্রত্যেক জন জন দাঁড়িয়ে আছে, এখানে কোনো দুষ্কৃতিকারী কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু আমরা জানাতে চাই, এই ছাত্র জনতার পক্ষ থেকে যে স্মারকলিপি ইন্ডিয়ার এম্বাসির সামনে গিয়ে আমরা তাদের হাতে তুলে দিতে আসতে চাই শান্তিপূর্ণভাবে। আমরা সেই ভারত না যেখানে বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা করে পতাকা উড়িয়ে দিয়ে ছিন্ন ভিন্ন করা হয়েছে। আমরা এত অসভ্য রাষ্ট্র না।
আমার শত্রু দেশ যদি হয়, তার হাই কমিশনের নিরাপত্তা বাংলাদেশের যদি আইন শৃঙ্খলা বাহিনীও দিতে ব্যর্থ হয়, ছাত্র জনতা সেই নিরাপত্তা দিবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের পুলিশ ভাইদের কাছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ভাইদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ আপনারা গার্ড করে আমাদেরকে নিয়ে যান। আমরা শান্তিপূর্ণ উপায়ে আমরা হাই কমিশনে এই স্মারকলিপিটা জমা দিয়ে আসবো। প্লিজ আপনারা আমাদেরকে নিয়ে যান। শরীফ ওসমান,
দর্শক, গত কিছুদিন আগে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ভারতীয় যে হাই কমিশনার রয়েছে বাংলাদেশে, সেটিকে আজ 6 তারিখ দুপুর 3টায় সেটিকে একটি শান্তিপূর্ণভাবে স্মারকলিপি প্রদান করার কথা থাকলো। এই মুহূর্তে গুলশান 2-এ এসে সেটি পুলিশি বাধায় পড়ে এবং সেখানে বাধা মুখে পড়ে এবং তারা পুলিশকে আশ্বাস দেয় যে শান্তিপূর্ণভাবে তারা তাদের যে স্মারকলিপি আছে সেটি শান্তিপূর্ণভাবে ভারতীয় হাই কমিশনারে জমা দিয়ে তারা আবার পুনরায় তারা চলে আসবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি।
আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে প্রশাসনের ভাষ্য অনুযায়ী তিনজন যাবেন এবং এম্বাসিতে আমাদের এই স্মারকলিপি আমাদের পক্ষ থেকে তিনজন হ্যান্ড ওভার করে দিয়ে আসবেন। এই তিনজন ছাড়া বাকি সবাই আমরা যারা আছি আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। এবং প্রেস ভাইদের জন্য ডিক্লারেশন যেটা, আমরা যদি ওখানে হ্যান্ড ওভার করার পর মনে করি যে আমাদের প্রেস দিতে হবে, আমরা যদি পারি আবার ব্রিফ করব। বাট আমাদের পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে এখন তিনজন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যাবেন, গিয়ে সরাসরি এম্বাসিতে আমাদের স্মারকলিপি হ্যান্ড ওভার করে দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
এক মিনিট, আমাদের ভাইদেরকে বলতে চাই, যেহেতু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, তারা বলেছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তিনজন প্রতিনিধি যাবে। আপনাদের সবার তরফ থেকে আমি ধ্রুব এবং জাভেদ যাচ্ছি।
দর্শক, আপনারা জানেন যে ভারতীয় আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশে হাই কমিশনার যেই কার্যালয় রয়েছে সেখানে ভারতীয় হিন্দুত্ববাদী যারা রয়েছে তাদের হাতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এরই প্রতিবাদ ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশনারে স্মারকলিপি প্রদান করার কথা থাকলেও এই মুহূর্তে তারা গুলশানে এসে পুলিশের বাধার মুখে পড়ে এবং তারা দাবি করছে যে শান্তিপূর্ণভাবে তারা তাদের যে স্মারকলিপিটি আছে সেটি জমা দিয়ে তারা পুনরায় চলে যাবে।
আমরা সবাই রাস্তার বাপাশে এই এমকে ইলেকট্রনিক্সের নিচে বসবো। আমরা সবাই রাস্তাটা ছেড়ে দিব যাতে গাড়ি চলাচলে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে।
দর্শক, দেখতেই পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যারা রয়েছে তারা তাদের সদস্যদেরকে নিয়ে এই মুহূর্তে গুলশান 2 সার্কেলে তারা অবস্থান নিয়েছে। কিন্তু আমরা ভারতীয় যে হাই কমিশনার রয়েছে সেখানে গিয়ে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন বাধা, 3 স্তর বিশিষ্ট ব্যারিকেড দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব যে
যে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল, হত্যাযজ্ঞ চালানো হয়েছিল বাবরি মসজিদকে এই কারণে, এবং যে মুসলমানদেরকে নির্যাতন করে ইন্ডিয়াতে ওই উপলক্ষে আর কি পদক্ষেপ।
দর্শক দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই পাশে ইনকিলাব মঞ্চে যেই সদস্যরা রয়েছে তারা এই মুহূর্তে সার্কেল গুলশান 2 সার্কেলে তারা অবস্থান নিয়েছে। তারা দুপুর 3টায় বাংলাদেশে অবস্থিত হাই কমিশনারের ভিতরে গিয়ে শান্তিপূর্ণভাবে স্মারকলিপি প্রদান করার কথা থাকলে আমরা দেখেছি ভারতীয় হাই কমিশনারের সামনে গিয়ে দেখেছি যে আসলে সেখানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তিন স্তর বিশিষ্ট তারা বিভিন্ন পর্যায়ে পর্যায়ে তারা সেনা মোতায়েন করে রেখেছেন। তো এরই প্রেক্ষিতে এই মুহূর্তে এখানে যেই গুলশান 2 যে সার্কেল রয়েছে সেখানে তাদেরকে বাধা মুখে করে এবং তাদেরকে যেতে দেওয়া হয় না। কিন্তু তাদের যে নেতৃত্ব দেওয়া যে তিনজন নেতা রয়েছে তাদের তিনজনকে ভারতে অবস্থিত হাই কমিশনারকে ভিতরে যাওয়ার অনুমতি প্রদান করেছেন। তো তারা দেখতে পাচ্ছেন যে তারা এই মুহূর্তে যে তিনজন শান্তিপূর্ণভাবে হাই কমিশনার দিকে অবস্থান নিয়েছেন।